থাকবে না, সে অন্যায় করবে না, বাজে কাজ করবে না, ইবাদত থেকে সরে যাবে না, কখনোই সে সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, অশ্লীলতা, বেহায়াপনা, মানুষকে কষ্ট দেওয়া, প্রতিবেশীকে কষ্ট দেওয়া, কাউকে হত্যা করা, কাউকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া, কাউকে জেলে পাঠা, কারো বিরুদ্ধে সাক্ষী দেওয়া, এই সমস্ত কোনো বাজেই সে করবে না যদি সমস্ত নামাজের প্রতি সে যত্নবান হয়ে যায়। এটা আমার কথা না, এটা আল্লাহ পাক নিজে বলছেন সূরা আনকাবুত পঁয়তাল্লিশ নম্বর আয়াতে, আকিমিস সালাতা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক ঘোষণা করলেন, তোমরা নামাজ কায়েম করো, নিশ্চয় নামাজ তোমাদেরকে বাজে কাজ থেকে, ফায়সা কাজ থেকে, ইসলাম বিরোধী কাজ থেকে বিরত রাখবে। নামাজ তোমাদেরকে বিরত রাখবে। তোমরা নামাজ কায়েম করো, তোমরা ভালো হবে। অনেক সময় দাওয়াত দিতে গিয়ে এই প্রশ্নের সম্মুখীন হতে হয়। অনেকে বলেন আমার মাঝে অনেক দোষ ত্রুটি আছে, আমি এগুলি সব ত্যাগ করার পরে নামাজে যাব, নামাজ ধরব। যে ব্যক্তি এই কথা বলে যে আমার দোষ ত্রুটি সব কিছু মুক্ত করে আমি গুনাহ থেকে মুক্ত হওয়ার পরে আমি নামাজে যাব, এর সাথে আল্লাহর তারজ, কনফিকশন, মতবিরোধ সৃষ্টি হয়ে যায়। কারণ আল্লাহ বলছেন তুমি নামাজ পড়ো ভালো হবে, আর ও বলছে আগে ভালো হবো তারপর নামাজ পড়বো। যদি কেউ এ কথা বলে যে আগে ভালো হবো তারপর নামাজ ধরবো, জিন্দেগিতে সে ভালো হতে পারবে না এবং নামাজও পড়বে না, তাকে বেনামাজি হয়ে কবরে যেতে হবে। নামাজ আল্লাহ বলছে তুমি নামাজ পড়ো তুমি ভালো হবে, আর সে বলছে আগে ভালো হবে। সম্মানিত উপস্থিতি, হয়তো আমরা এ কথা বলতে পারি যে অনেক তো নামাজি আছে, ছোট থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু সে তো খারাপ কাজ করে, ইসলাম বিরোধী কাজ করে। আসলে যারা নামাজি হওয়ার পরও খারাপ কাজ করে, এরা প্রকৃত নামাজি হতে পারেনি। এরা নামাজে কি বলা হচ্ছে, আমি নামাজে গিয়ে কি বলছি, আল্লাহর সাথে কি ওয়াদা করছি, এই অনুধাবন করে না, নামাজের শিক্ষাকে সে গ্রহণ করে না। এই জন্য নামাজের মাঝে খারাপ কিছু পাওয়া যায়। আরেকটি বিষয়, প্রশ্ন, এরকম প্রশ্ন অনেকে করেন যে হুজুর নামাজে দাঁড়ালে দুনিয়ার যত চিন্তা এসে হাজির হয়, এটা কেন হয়? এমনি সময় আছে, কোনো কথা নাই, আর নামাজে দাঁড়ালাম আর দেখা যাচ্ছে যে দুনিয়ার যত চিন্তা এসে নামাজে হিসাব নিকাশ, ব্যবস্থা কি হয়েছে, অমুক কি হয়েছে, অমুক কি হয়েছে, এই হচ্ছে, ও হচ্ছে ইত্যাদি। এটার কারণ কি জানেন? এটা আমারও হতো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমার মাঝ থেকে নব্বই পার্সেন্ট এটা বিদায় হয়ে গেছে।
কোনো কোনো সময় একটু আসে, হয়, এটা হবে, শয়তান ধোকা দেয়। কোনো ব্যক্তি যদি বলে যে নামাজ আমার কোনো চিন্তা আছে না, জানবেন যে ও মিথ্যা কথা বলছে, ও মিথ্যাবাদী একটা। কিন্তু এই নামাজের মধ্যে অন্য খেয়াল আসা, দুনিয়ার চিন্তা আসা, এটার কারণ হচ্ছে যে আমরা তাকবীরে তাহরিমা থেকে নিয়ে সালাম ফেরা পর্যন্ত যেই সমস্ত কথাবার্তাগুলি বলি, কেরাত করি, দোয়া পড়ি, যে সমস্ত তাসবিহগুলি পাঠ করি, এগুলির অর্থ আমরা জানি না, জানার চেষ্টাও করি না। আপনি চেষ্টা করুন, আপনি তাকবীরে তাহরিমাতে কি বলছেন, সানাতে কি বলছেন, ফাতিহায় কি বলছেন, ইখলাসে কি বলছেন, আপনি তাশাহুদে কি বলছেন, দুরূদ শরীফে কি বলছেন, মাসুরাতে কি বলছেন, সালাম ফেরার সময় আপনি কি বলছেন, এগুলির অর্থ আপনি আয়ত্ত করুন। ইনশাআল্লাহ আপনি দেখবেন দুনিয়ার কোনো খেয়াল আপনার আসবে না। নামাজে দাঁড়ার সময় ওই তসবিহগুলি, ওই কেরাত করার সময়, ওই দোয়াগুলি পাঠ করার সময় আপনি ওই অর্থগুলির প্রতি খেয়াল রাখুন, আপনার দুনিয়ার কোনো চিন্তা আসবে না, শয়তান আপনার কাছে প্রশ্রয় পাবে না। সম্মানিত উপস্থিতি, সমাজ বিজ্ঞানীরা নামাজ এবং বেনামাজির উপরে জরিপ চালার পরে প্রতিবেদন পেশ করেছেন। তারা প্রতিবেদনে উল্লেখ করেছেন কম সংখ্যক নামাজি অসামাজিক কাজে জড়িত থাকে, কিন্তু যারা বেনামাজি এরাই অধিকাংশই তারা অসামাজিক কাজ করে থাকে। কখনো দেখেছেন মসজিদের ইমামের সভাপতিত্বে অথবা মসজিদের যারা কমিটির সভাপতি তাদের সভাপতিত্বে এমন কোন সিদ্ধান্ত গৃহীত হয়েছে যে যাত্রা আনতে হবে, সার্কাস আনতে হবে, মদ খাওয়ার আয়োজন করতে হবে, ক্যারাম পিটা তাস পিটার আয়োজন করতে হবে, হাউজি খেলার আয়োজন করতে হবে, বাজে কাজের আয়োজন করতে হবে, নর্তকী নাচার আয়োজন করতে হবে, এরকম সিদ্ধান্ত কোনো মসজিদে কোনো মুসল্লিরা নেয় না। কিন্তু দেখবেন ক্লাবের অধিকাংশই ক্লাবে এই সমস্ত বাজের বাজে কাজের সিদ্ধান্ত গৃহীত হয়। বিভিন্ন সংস্থায় বিভিন্ন জায়গাতে এভাবে অসামাজিক কাজের সিদ্ধান্ত গৃহীত হয়, কিন্তু মসজিদের কমিটি পক্ষ থেকে, ইমামের পক্ষ থেকে, মুসল্লিদের পক্ষ থেকে এমন কোনো সিদ্ধান্ত গৃহীত হয় না। এই জন্য সমাজ বিজ্ঞানীরা জরিপ চালার পরে বলেছেন কম সংখ্যক কম সংখ্যক নামাজি অসামাজিক কাজে জড়িত থাকে, যারা বেনামাজি এরাই অধিকাংশ অসামাজিক সমাজ সমাজ।